আসসালামু আলাইকুম। যারা খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। ইনতা আক্কেল বারিদ। এখানে ইনতা মানে তোমার, আক্কেল মানে খাবার, বারিদ মানে ঠান্ডা। ইনতা আক্কেল বারিদ অর্থাৎ তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। তুমি কি টয়লেটে গিয়েছিলে? ইনতা রুহ হাম্মাম। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে গিয়েছিলে, হাম্মাম মানে টয়লেট। ইনতা রুহ হাম্মাম অর্থাৎ তুমি কি টয়লেটে গিয়েছিলে? আমি গিয়েছিলাম একটু আগে। আনা রুহ গাবল সোয়াইয়া। এখানে আনা মানে আমি, রুহ মানে গিয়েছিলাম, গাবল মানে আগে, সোয়াইয়া মানে একটু। আনা রুহ গাবল সোয়াইয়া অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে। বস ডাকছে, এখন যেতে হবে। আলমুদির নাদি আলহিন রুহ। এখানে মুদির মানে বস, নাদি মানে ডাকা, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া। আলমুদির নাদি আলহিন রুহ অর্থাৎ বস ডাকছে, এখন যেতে হবে। আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সবি সুগল বাদেন কালাম। এখানে আনা মানে আমি, সবই মানে করছি, সুগল মানে কাজ, বাদেন মানে পরে, কালাম মানে কথা। আনা সবই সুগল বাদেন কালাম অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আজ অনেক কাজ আছে। আল ইয়াউম ফি সুগল কাতির। এখানে আল ইয়াউম মানে আজ, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আল ইয়াউম ফি সুগল কাতির অর্থাৎ আজ অনেক কাজ আছে। আমার কথা শোনো না কেন? ল্যাশ মা ইসমা আনা কালাম। এখানে ল্যাশ মানে কেন, মা ইসমা মানে শোনো না, আনা মানে আমার, কালাম মানে কথা। ল্যাশ মা ইসমা আনা কালাম অর্থাৎ আমার কথা শোনো না কেন। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম ফি জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলছি, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম ফি জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। বেতন কবে দিবে? মিতা আতি রাতিব। এখানে মিতা মানে কখন, আতি মানে দিবে, রাতিব মানে বেতন। মিতা আতি রাতিব অর্থাৎ বেতন কবে দিবে। আমার কাজ শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, খালাস মানে শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস অর্থাৎ আমার কাজ শেষ হয়ে গেছে। একটু পরে আমাকে ডেকো। বাদ সোয়াইয়া আনা নাদি। এখানে বাদ মানে পরে, সোয়াইয়া মানে অল্প, আনা মানে আমি, নাদি মানে ডাকা। বাদ সোয়াইয়া আনা নাদি অর্থাৎ একটু পরে আমাকে ডেকো। আমি এখন খেতে পারবো না। আনা আলহিন মা ইকদার আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মা ইকদার মানে পারবো না, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন মা ইকদার আক্কেল অর্থাৎ আমি এখন খেতে পারবো না।
তোমার সাথে টাকা আছে? ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া। এখানে ফি মানে আছে, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে টাকা আছে। আমি অনেক খুশি। আনা জিয়াদা মাবসুদ। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে বেশি, মাবসুদ মানে খুশি। আনা জিয়াদা মাবসুদ অর্থাৎ আমি অনেক খুশি। সময় হয়ে গেছে চলো। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ। এখানে ওয়াক্ত মানে সময়, খালাস মানে শেষ হওয়া, ইয়াল্লাহ মানে চলো। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ অর্থাৎ সময় হয়ে গেছে চলো। কাজের সময় মোবাইল নাই। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল। এখানে ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজ, মাফি মানে নেই, জাওয়াল মানে মোবাইল। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল অর্থাৎ কাজের সময় মোবাইল নাই। তুমি কে আমি জানি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি জানি না। আমি এখানে নতুন এসেছি। আনা ইজি হিনা জেদিদ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, জেদিদ মানে নতুন। আনা ইজি হিনা জেদিদ অর্থাৎ আমি এখানে নতুন এসেছি। তুমি নতুন কি সমস্যা? ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা অর্থাৎ তুমি নতুন কি সমস্যা। তুমি জানো দোকান কোথায়? ইনতা মালুম ওয়েন বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান। ইনতা মালুম ওয়েন বাক্কালা অর্থাৎ তুমি জানো দোকান কোথায়। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে।
লোক কম কিন্তু কাজ অনেক বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা। এখানে নফর মানে লোক, সোয়াইয়া মানে কম, লেকিন মানে কিন্তু, সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা অর্থাৎ লোক কম কিন্তু কাজ অনেক বেশি। বন্ধু, আমি বাথরুমে যাব। সাদিক আনারু হাম্মাম। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, হাম্মাম মানে বাথরুম। সাদিক আনারু হাম্মাম অর্থাৎ বন্ধু, আমি বাথরুমে যাব। আমি তার বাসায় কাজ করি। আনা সুগল বেত হওয়া। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, বেত মানে বাসায়, হুয়া মানে তার। আনা সুগল বেত হুয়া অর্থাৎ আমি তার বাসায় কাজ করি। তোমার বেতন কত টাকা? ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইনতা রাতিব কাম ফুলুস অর্থাৎ তোমার বেতন কত টাকা।
আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি।
তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। ইনতা আকেল বারিদ। এখানে ইনতা মানে তোমার, আকেল মানে খাবার, বারিদ মানে ঠান্ডা। ইনতা আকেল বারিদ অর্থাৎ তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। তুমি কি টয়লেটে গিয়েছিলে? ইনতারু হাম্মাম। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে গিয়েছিলে, হাম্মাম মানে টয়লেট। ইনতারু হাম্মাম অর্থাৎ তুমি কি টয়লেটে গিয়েছিলে? আমি গিয়েছিলাম একটু আগে। আনা রুহ গাবল সোয়াইয়া। এখানে আনা মানে আমি, রুহ মানে গিয়েছিলাম, গাবল মানে আগে, সোয়াইয়া মানে একটু। আনা রুহ গাবল সোয়াইয়া অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে। বস ডাকছে, এখন যেতে হবে। আলমুদির নাদি আলহিন রুহ। এখানে মুদির মানে বস, নাদি মানে ডাকা, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া। আলমুদির নাদি আলহিন রুহ অর্থাৎ বস ডাকছে, এখন যেতে হবে। আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সবই সুগল বাদেন কালাম। এখানে আনা মানে আমি, সবই মানে করছি, সুগল মানে কাজ, বাদেন মানে পরে, কালাম মানে কথা। আনা সবই সুগল বাদেন কালাম অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আমার কাজ শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, খালাস মানে শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস অর্থাৎ আমার কাজ শেষ হয়ে গেছে। একটু পরে আমাকে ডেকো। বাদ সোয়াইয়া আনা নাদি। এখানে বাদ মানে পরে, সোয়াইয়া মানে অল্প, আনা মানে আমি, নাদি মানে ডাকা। বাদ সোয়াইয়া আনা নাদি অর্থাৎ একটু পরে আমাকে ডেকো। আমি এখন খেতে পারবো না। আনা আলহিন মা ইকদার আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মা ইকদার মানে পারবো না, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন মা ইকদার আক্কেল অর্থাৎ আমি এখন খেতে পারবো না। তোমার সাথে টাকা আছে? ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া। এখানে ফি মানে আছে, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে টাকা আছে। আমি অনেক খুশি। আনা জিয়াদা মবসুদ। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে বেশি, মবসুদ মানে খুশি। আনা জিয়াদা মবসুদ অর্থাৎ আমি অনেক খুশি।